হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনারা সবাই জানেন যে মালয়েশিয়া প্রবাসী জয়নাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক ভিডিও আপলোড হয়। তো আমার চ্যানেলে অনেক ভিডিও আপলোড হয়েছে যে মালয়েশিয়ায় কাজের ক্ষেত্রে বা অনেক ভিসা চেকিং, অনেক ইনফরমেশন। তো আজকে আমি মালয়েশিয়া প্রবাসী জয়নাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম, যে আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে সুরাত। মালয়েশিয়া কোম্পানি ছাড়া অন্যান্য ফ্রি হয়ে কাজ করতে গেলে সুরাতটা কতটুকু ইম্পর্টেন্ট, কতটুকু জরুরি, আর এই সুরাতটা কীরকম হবে দেখতে, এই সুরাতের বিষয়ে আজকে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আর অবশ্যই এই ভিডিওটা লং হবে, তো কেউ যদি টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না, ইম্পর্টেন্ট কথাগুলো অনেক চলে যাবে। তো তার পাশাপাশি ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই যে আজকে বলবো যে, যে ভাইরা মালয়েশিয়া 2023-এ নতুন আসছেন, আইসা কোনো কাজ কাম পান নাই, এখনও কোয়ার্টার বসা, এজেন্ট ভিসা লাগাইছে, ভিসার মেয়াদ চলে যাইতেছে, কোনো কাজ কাম পাইতেছেন না, এজেন্টও কোনো কাজ দিতেছে না। এখন ভাবতেছেন বাড়ির থেকে টাকা এনে ভিসা নিয়ে নেব, নিয়ে নিয়ে কোথায় গিয়ে কাজ করব। আমি তো আমার কোম্পানি ছাড়া অন্য একটা কোম্পানিতে গিয়ে কাজ করলে তো আমার সমস্যা হবে, যে আমার সুরাত নাই, আমার কেএলের ভিসা, আমি অন্য ডিস্ট্রিক্ট গিয়ে কীভাবে কাজ করব। তো যারা এই ভয়টা পাইতেছেন তাদের জন্যই আজকে আমার এই ভিডিওটা। যেমন ধরেন আপনার ভিসা কেএলের, আপনি জোহর বারু গিয়ে কাজ করবেন, ভয় পাইতেছেন। আপনার ভিসা কনেকটেশন, আপনি এখন দোকানে গিয়ে কাজ করবেন, কিন্তু এটা পারবেন না। দোকানে যদি কনেকটেশনের বিষয়ে কাজ করেন, তো কিন্তু অনেক সমস্যা হবে। কনেকটেশনের বিষয় হলে কনেকটেশনে করতে হবে, দোকানের বিষয় হলে, ফ্যাক্টরির বিষয় হলে ফ্যাক্টরিতেই করতে হবে। তা না হলে করতে পারবেন আপনার ইচ্ছায়, কিন্তু ধরা পড়লে অনেক সমস্যা, বড় আকারে জরিমানা, এমনকি দেশেও পাঠিয়ে দেবে। তো যারা কনেকটেশনে কাজ করবেন, অবশ্যই বসের কাছ থেকে যদি আপনি ভিসা, পাসপোর্ট নিয়ে নিতে চান, তাহলে অবশ্যই আপনি তিনটা জিনিস নিতে হবে। তিনটা জিনিস আপনার একবারে জরুরি নিতে হবে, এটি খুব ইম্পর্টেন্ট লাগবে। যেমন আপনার ভিসার সাথে আপনি সিআইডিবি নিতে হবে কনেকটেশন সাইটে কাজ করতে গেলে। আপনি কেএলের ভিসা জোহর বারু গিয়ে কাজ করবেন, তো অবশ্যই আপনি সুরাত নিতে হবে। সুরাত কিন্তু বসেরা অনেক সময় অনেকভাবে একটা সুরাত দিয়ে দেয় লামসাম, এটা কিন্তু হবে না। আপনি জোহর বারু যে প্রজেক্টে কাজ করবেন, ওই প্রজেক্টের কোম্পানির নাম আপনার কোম্পানির কাছে দিতে হবে, আপনার বসের কাছে দিতে হবে। তখন আপনাকে সুরাত দিবে, ওই সুরাতের মধ্যে কোম্পানির নাম, ডিটেলস সব কিছু উল্লেখ থাকবে। তখন এই কোম্পানির বস সই করবে, আপনার কোম্পানির বস সই করবে, তখন এগ্রিমেন্ট পাকাপোক্ত হবে। তখন দেখা গেছে আপনি কাজ করার পর ওই কোম্পানি টাকা দিতেছে না, তখন কিন্তু বালাই থেকে মামলা করলে তখন আপনার এজেন্ট সহযোগিতা করবে। আর আপনি যদি এজেন্টের এরকমভাবে পাকাপোক্ত সুরাত না নিয়ে কাজ করেন, তখন কিন্তু এজেন্টও কিছু বলতে পারবে না।
আর এটা হচ্ছে মনে করেন যে আপনি ইম্পর্টেন্ট জিনিস, এটা লাগবেই সুরাত। মনে করেন যারা ফ্রি ভিসা যে কোনো ফ্যাক্টরি বা দোকানে করলেও সুরাত লাগবে, ফ্রি বলতে সুরাত লাগবে। কোম্পানি ছেড়ে যখন আপনি অন্য কোম্পানিতে কাজ করবেন তখন সুরাতটা আপনার লাগবে। আর সুরাতটা কীরকম হবে, এই যে দেখেন আমার স্ক্রিনে একটা সুরাত দিয়েছে, এটাতে কিন্তু কোনো ডিস্ট্রিক্টের নাম, কোনো কোম্পানির নাম উল্লেখ নাই। এটাতে করতে পারবেন, ঘুরতে পারবেন, ধরলে সমস্যা হবে। আপনার এনে যে কোম্পানিতে কাজ করবেন, কোম্পানির নাম কিন্তু থাকবেই সুরাতে, কিন্তু এটার মধ্যে নাই। তো আপনার পাসপোর্ট ভিসার মধ্যে যেসব নাম ঠিকানা আছে সব সুরাতে উল্লেখ থাকবে। এই যে দেখেন, যেমন ওই যে আমার স্ক্রিনে যে সুরাতটা ওইটার মতো। তো এইটাই। তার আগে আরেকটি কথা বলতে চাই, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন পরবর্তী মালয়েশিয়ার নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যদি ভিডিওটি দেখে কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই like, comment, share করবেন, কারণ কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাই আপনাদের উপকারের জন্যই। যদি আপনারা like, comment, share না করেন তাহলে কিন্তু ভিডিও বানানোর উৎসাহটা থাকে না। তো এই যে আমি যেরকম দেখেছি সুরাত, কিন্তু এইভাবে বুঝে নেবেন। আর অবশ্যই আপনি আপনার বসের ফোন নাম্বার, ঠিকানা সব কিছু নিয়ে নেবেন, যাতে আপনাকে ইমিগ্রেশন ধরলে আপনার বসের আপনি কল দিতে পারেন। সব কিছু একেবারে অ্যাকুরেটভাবে বুঝে শুনে নেবেন। আর অবশ্যই জানার আগে বসের জিগাই যাবেন যে আমি অমুক ডিস্ট্রিক্ট যাইতেছি, কোনো সমস্যা হলে আপনি আমাকে সহযোগিতা করবেন। একটা এজেন্টে কিন্তু মালয় থাকে না, বাংলাও থাকে, কারণ সব নতুন বাঙালি এসে কিন্তু কিছু বুঝে না, তাদের সহযোগিতা হেল্প করে কিন্তু বাঙালি। তো বাঙালিরে বলে যাবেন, বাঙালির নাম্বারে নেবেন আর আপনি বসের নাম্বারে নেবেন। আর অবশ্যই বসের নাম্বার বাড়িতে দিয়ে রাখবেন। আপনার কোনো কাওয়ান আত্মীয় স্বজন যদি মালয়েশিয়া থেকে থাকে তাহলে ওদের কাছেও বসের নাম্বার, এজেন্টের নাম্বার দিয়ে রাখবেন। যদি আপনার সমস্যা হয় ওদের কাছে ভয়েস করার সাথে সাথে যাতে কোম্পানির সাথে এজেন্টের লগে যোগাযোগ করতে পারে। আর এজেন্ট গেলে কিন্তু আপনাকে নিয়ে সারিয়ে আনবে, ঠিক আছে, কিন্তু এমনি এমনি আনবে না। আপনার তলে যদি মনে করেন যে ওর টাকা খরচ হয়ে থাকে, অনেক এজেন্ট আছে সৎ, অনেক এজেন্ট আছে আবার খারাপ। 500 টাকা খরচ হলে তোর তলে আমার 1000 টাকা খরচ হয়েছে, তো বুঝেনই তো। তো মনে করেন যে সব কিছু থাকার পরে ইমিগ্রেশন লেট দিব যদি জানেন, তাহলে নিজে সেফটিভাবে নিজে থাকলেই ভালো। কেলিগা আপনার বসে ছুটাই নিবে, ঠিক আছে, সে আসবে, সে আসতে বাধ্য। কেন আপনি প্রতি বছর বছর ওরে দিয়ে নেভি বাইর করেন, টাকা দেন, তো সে আপনার গার্জিয়ান, মালয়েশিয়া সে আপনার গার্জিয়ান। আপনার সমস্যা হলে ও আপনাকে ছাড়িয়ে আনবে, ও যাইতে বাধ্য, ও যেতে হবে। তখন দেখা গেছে আপনি কিছু না বললেও আপনার বসকে ইমিগ্রেশনই জানাবে যে তোর লোক এইখানে ধরা পড়ছে, এসে নিয়ে যা। তো এটাই, যত কষ্ট পারেন চেষ্টা করবেন যাতে ধরা না দেওয়া যায়। তো এই ভিডিওটা দেখে যদি কোনো উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।